কেমন আছো বন্ধু? আশা করি ভালো আছো, কেননা ভালো থাকাটাই দরকার। যেহেতু তুমি এখনকার যারা মানে অধিক ছেলেরা এখন ফোনে সময় নষ্ট করছে, আমি জানি, আমি দেখেছি, আর আমি মিথ্যে বলছি না। তোমরা হয়তো জানো বা তুমিও তো ফোনে হয়তো সময় নষ্ট করছো। তুমি এই জন্য সময় নষ্ট করছো, তোমার ওপর, তোমার মাথার ওপর ছাদ আছে বলেই তুমি সময় নষ্ট করছো। আর যদি আচ্ছা, তোমার যদি মাথার উপরে ছাদ না থাকতো তাহলে তুমি কি করতে? আর যদি তোমার বাবা না থাকতো তাহলে তুমি কি করতে? যদি তোমার বাবা এই পৃথিবী ছেড়ে চলে যেত? আমার মনে হয় তুমি কাজ করতে, অন্য কিছু করতে, তোমার পরিবার চালাতে বা যে কোনো কিছু করতে। আমি জানি কিছু করতে, তুমি কিছু করবে। আর আমি জানি এখন তোমার অবস্থা অনেকটা টাইট, অনেক টেনশনে আছো। তুমি নিজেকে পরিবর্তন করতে চাও আর খুব ভালো পর্যায়ে যেতে চাও। হয়তোবা এমন কিছু ঘটেছে যেটা তোমার সহ্য করার মতো না, বা সে জায়গায় যদি অন্য কোনো দুর্বল ছেলে থাকতো সে আত্মহত্যা করতো। এসব ভালো না, এসব ভালো না। চেষ্টা করবা যেন নতুন কিছু করে উঠতে পারি, আর নতুন কিছু করার চেষ্টা করবা। চেষ্টা করো, আর চেষ্টা, কষ্ট এসব করলে মানুষের হার হয় না। যদি তুমি চুরি করো, ডাকাতি করো, তাহলে হয়তো ধরা খেতে পারো, কিন্তু যদি তুমি কষ্ট করো, ঈশ্বর তোমাকে নিরাশ করবে না। আশা করব তুমি অনেক কষ্ট করবে আর সেটার প্রতিদান একদিন পাবে। একটা কথা মনে রাখবা যে একটা যখন বীজ রোপণ করা হয়, সে বীজকে পানি দিতে হয় এবং তাকে যত্ন করতে হয়। যদি যত্ন না হয় তাহলে সেটা বেড়ে উঠতে পারে না। আর এভাবেও তোমার অন্তরে, তোমার মনকে এভাবে পানি দিতে থাকো, একদিন জাগবে, ফলও ধরবে এবং সেই ফল তুমিও খেতে পারবে। আর এভাবেই সফলতা আসে। একদিনে কি যে কোনোভাবে যতই চেষ্টা করো আসবে না, একদিনে কোনো সফলতা আসে না।
চেষ্টা করবা যেন নতুন কিছু করতে পারি। দেখো, স্কুলের যে বইয়ের লাইনগুলো, ওই সকল মনে রাখলে তোমার জীবন পরিবর্তন হবে না, তার বাইরেও অনেক কিছু শেখার প্রয়োজন। এখন যারা রাস্তাতে শুয়ে আছে তারা বলছে, ইস, আমি যদি সেই বাড়িতে থাকতাম, যদি আমার মাথার উপরে ছাদ থাকতো, তাহলে আমি আজ অনেক কিছু করতে পারতাম। আসলে টাকা ছাড়া কিছু হয় না। টাকা দিয়ে সুখ কেনা যায় না, কিন্তু টাকা দিয়ে অনেক কিছুই কেনা যায়। অনেক কিছু বলতে অনেক কিছু, তোমার গাড়ি, তোমার বাড়ি, কোথাও যদি ঘুরতে যাও, আর যদি টাকা না থাকে, তোমার পাশের মানুষ কেউ মূল্য দেবে না। তোমার বন্ধু বলবে, এই তোর তো টাকা নাই, গিয়ে কী করবি, থাক, এবছর যাস না, সামনে বছর যাস বা আরেকবার যাস, এভাবেই বলবে। ও, আজকে এখান পর্যন্তই, ভালো থাকো। সেকেন্ড ভিডিওতে তোমাকে আমন্ত্রণ রইল, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভবিষ্যতে অনেক প্রজেক্ট করব, সেটার জন্য অনেক মেহনত করছি। আর যত তাড়াতাড়ি আমাদের সাবস্ক্রাইবার বাড়বে, আমরা সেগুলো তত তাড়াতাড়ি রিলিজ করব এবং আপনারাও দেখতে পাবেন। তো বন্ধু, সাবস্ক্রাইব করে দাও আর সুস্থ থাকো, আর নিজের কাজের দিকে ফোকাস করো, ফালতু সময় নষ্ট করো না, নইলে পরে অনেক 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 পস্তাবে। ধন্যবাদ।